নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও অনেকটা সকাল থেকে আপনাদের সঙ্গে আমার সারাটা দিন শেয়ার করতে শুরু করলাম। আমি এখন চলেছি আমার বাবার বাগানে। বাবা আর মা অবশ্য অনেকটা সকাল সকাল বাগানে চলে এসেছিল, আমায় ডেকে এসেছিল। আমি একটু কাজ করছিলাম। ওই যে আজকে বাগানে খুশে সার আর জল দেওয়া হচ্ছে। চলুন দেখি মা আর বাবা কি করছে। কি গো, আমাকে তুলে দাও, না হলে আমি তুলে দিচ্ছি, দাও। আর মিষ্টুর কটা থেকে ড্রয়িং ক্লাস গো মা? আমি তাকে ডেকে ডেকে পাগল হয়ে গেলাম, কিছুতেই উঠছে না। তারপরে আমি বলি কি বিকালবেলা এই জন্য উঠছে না, ঘুমাচ্ছে নাকি কি জানি। তোমার তো পুকুরে একদম জল কমে গেছে
লাইলন টিকার বাচ্চা দেখছিস?
প্রচুর। হ্যাঁ, বা লাইলন টিকার বা ওই তো দেখছি পুরো বাচ্চাও বীজ বীজ করছে।
এখানে নেবে, এখানে নেবে, দেখতে পাবি। আর
বাচ্চাগুলো খুব ছোট নয়, ওই পুঁটি, হ্যাঁ চুনো, ওই মুরলা চুনোর মতো বড় হয়ে গেছে।
ভালো বড় হয়েছে।
আর বড় মাছও তো আছে। জল তো একদম কমে গেছে বাবা। এই পূর্ণিমাতে জল দেবে নাকি পুকুরে? ও
বলছি তো 1 ঘন্টা দিয়ে
আচ্ছা, আজকে একটু গিমে শাক তুলবো মা সেই কন থেকে। কালকে দেখে গেছিলাম বেশ নরম নরম একদম কচি কচি। আজকে গিমে শাক তুলবো। আচ্ছা, এরকম কাদার জন্য দড়ি বেঁধে আর এ করে এই বালতিটা দাও, রেখে আসছি, আর বাবার কাছ থেকে বালতি নিয়ে আসি।
এমন সময় আসতে হবে চা খেয়ে।
ও বাবা, ওইদিকে আর জল দরকার নেই তো? তাহলে এইখানে এই বিনস কড়াইয়ের গাছগুলোই দিয়ে চলে এসো, ঝিঙ্গে গাছে দিলে হয়ে যাবে। আর এইদিকের বেগুন গাছে দিতে হবে তো। এই বেগুনের এগুলো ভালো জাতগুলো। টমেটোগুলো সাদা সাদা হয়ে গেছে, টমেটোগুলো সাদা সাদা বাবা পাকবে।
হ্যাঁ, আর রং ওইরকম, তারপরে বড় হবে রং কাটবে।
এই ডাঁটার গাছগুলো কাদের থেকে নিয়ে এসে লাগিয়েছো?
বোকা মামাদের।
ভালো লম্বা জাত, বড় জাত।
হ্যাঁ,
আর তোমাকে আমি যেমন করে নিয়ম মেনে ডাঁটার গাছ নিয়ে আসতে বলেছিলাম ওইরকম নিয়ে এসেছিলে? তোমাকে আমি কি বললাম? ডাঁটার গাছ নিয়ে আসতে হয়, স্নান করে যেতে হবে, স্নান করে যেতে হবে। আর যাদের থেকে ডাঁটার গাছ নেবে তাদেরকে 1 টাকা হলেও দিয়ে আসতে হয়, ফ্রিতে নয়, 1 টাকা হলেও দিয়ে আসতে হবে। আর ডাঁটার ডগটা ধরে টেনে টেনে নিয়ে আসতে হবে, মানে ওই জটাটা ধরে টেনে টেনে নিয়ে আসতে হবে। তুমি
না, এ তো দিয়েছিল, উঠে ফেলে দিয়েছিল, আমি ওকে বলা ছিল দিতে,
বলে রেখেছিল দিতে, ওর কেটে এখানে ফেলে দিয়ে গিয়েছিল। না, ডাঁটা গাছ নিয়ে আসার নিয়ম আছে, তোমাকে আমি তো আগের বারেই বললাম।
বলছিল মনে নেই।
যাক, সে ঘর বয়ে যেহেতু দিয়ে গেছে, তুমি পারলে পরে হচ্ছে গিয়ে 2-5 টাকা হাতে দিয়ে দিও, বুঝলে? মা গিমে তুলছো? দাও ওই আচ্ছা থাক, তুমি তোলো। ওই এই কনের থেকে মা দেখো, এইখানেও ভালো, কিন্তু এইখানের থেকে হয় সেই কনটাই মানে দেখলে মনে হয় পুরো সব তুলে নি। এই গিমে সেখানে কত দাম, তাও সেই মানে কীরকম, মানে এক তো নরম, তারপরে সেই সার দিয়ে যে সেটা তো বোঝা যায়, আর সেই জলের মধ্যে মানে টাটকা থাকার জন্য জল দিয়ে রাখে তো, রাত্রে গিমে শাকটা নিয়ে আসে আর পরের দিনে সকালে রান্না করতে যায়।
পচে যায়, পাওয়া যায়।
একদম পাওয়া যায় কিন্তু মানে খুব কম, মোটামুটি মাঝে মধ্যে, তাও সেই একবারে সেই প্রপার বোম্বে যেখানে তোমার মানে জামাইদের দোকান,
তাহলে একটা কাজ কর না, এই যে পাকতেছে না, একে তুলে দানা নিয়ে যায়, তো টবে লাগাবি,
নিয়ে গেলেই হয়। হ্যাঁ লাগালেই হয়। এখন এই নতুন ঘরটার তো বারান্দাতে খুব ভালো রোদ আসে।
টবে লাগাবি, খেতে পারবি, টুকে টুকে খাবি, ডগ বেরোতে থাকবে, টুকে টুকে খাবি, আবার কিছু দানা হবে তাকে লাগাবি, এরকম করবি।
আমি আরও দুটো জিনিস নিয়ে যাব, সেটা হচ্ছে থালকুড়ের, সেই থালকুড়ের পাকা দানাও হয়, দানা নেবো বা সেই মূল শুদ্ধ নেবো।
মূল শুদ্ধ নিয়ে যাবি।
হ্যাঁ, আর একটা কি নেবো ভাবলাম, কালমেঘ। কালমেঘের দানাটা অবশ্য সেখানে দাদাদেরও আছে, দাদাদের থেকে নিলেও হয়, তবুও দেখি যদি হাতের সামনে পাই তুলে আর ভরে নেব।
ওখানে দেবো না এখানে?
ঝিঙ্গে গাছগুলো কতদিন লাগিয়েছো বাবা? ও
এই তো সবে উঠছে প্রথম জল।
এই সবে উঠেছে তাই তো?
হ্যাঁ,
একটু দু চার পাতা বেরোলে সার দেবে না?
এই যে হ্যাঁ দেখছো, এই সার দিলাম আজকে, আজকে খোল ডিএপি দুটাই দিয়ে দিই।
সার দিয়েছো? খোল আর ডিএপি দিয়েছো। এই সবে এখনো দুটো পাতা, আর লাগবে? নরম এ তো শাক তো সবই গিমে শাক, আর লাগবে?
কি
নরম তো সবই নেওয়া যাবে তো,
ও
আর নিতে হবে না। বোন যেদিন আসবে সেদিন তুলতে হবে। সে কালকে বলছিল যে দিদি তাহলে গিমে তুললি না, উচ্ছেটা হচ্ছিল বলে কালকে আর তুলিনি। বাবা এই পুকুরে তাহলে কবে মাছ ধরবে?
ওই তো
হ্যাঁ,
ওই ওই বোন টোন আইসো আইলে,
বোন আসলে একসঙ্গে ধরবে।
হ্যাঁ দিয়া ধরে লওয়ার পর ই করে দেবো।
আচ্ছা, জল দেবে?
হুম, জলটা বাড়িয়ে
হুম, প্রচুর বাচ্চা হয়েছে, মাছের বাচ্চা প্রচুর হয়েছে।
চলো একটা ঘন্টা জল দিয়ে দিলে এত তাড়াতাড়ি জল শুকনো হয়ে যাবে কেন আমি বুঝতেই
হুম, আর এখন রোদ্দুরের এটা কি তেজটা কি কম?
আরে হো,
এই যে লাইলন টিকার বাচ্চা হয়েছে, তো বাবা আমাকে 150 টাকা খরচা করে জল দিয়ে তাল্লুক হবে এই বাচ্চাগুলো।
না না, প্রচুর বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো যদি একটা মানে একটা ঝাঁক তুমি বড় করে দিতে পারো, এ তো এবার হতেই থাকবে। প্রচুর বাচ্চা হয়েছে, প্রচুর।
অজস্র বাচ্চা। আর এবং হচ্ছে এত বড় বড় হয়ে গেছে, এগুলো মরবে নি, এগুলো মরবে নি।
অজস্র মানে না না বড় বড় হয়েছে, বাচ্চাগুলো বড় বড়ই হয়ে গেছে।
চলো।
চলো। ও বাবা, ভেন্ডিগুলো তুলতে হবে তো,
তো বড় বেগুন তুলবে,
ও হ্যাঁ, ভেন্ডিটা তুলে।
চলো চলো চলো।
ভেন্ডি তুলতে হবে, ভেন্ডি তুলতে হবে, বড় বেগুন তুলতে হবে। সেই বেগুনগুলো
না সেই বেগুনটা মনে হয় আর দুদিন থাকবে গো মা,
সে বেগুন তোলার মতো নয়।
আমি কালকে দেখেছি বেগুনটা আরো দুদিন থাকবে। বেগুনের যাত্রা খুব ভালো।
মাংড়া।
মাংড়া বেগুনটার নাম। যেদিনে বোন আসবে ওই যে পুকুরে মাছ ধরা হবে, সেদিনে পেঁয়াজগুলোও সব উপড়ে ফেলবো। না আর থাকবে বাবা,
না না, গাছগুলো পাকলে পেঁয়াজ থাকবে বেশি দিন, নাহলে পচে যাবে।
না, ওই গাছ মরলেই তুলে নেবো।
গাছ মরলে তবে তুলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো বেশ কটা মোড়া মোড়া আমি তো কালকে তুলে নিয়ে গেছিলাম,
যে মরিছে বাচ্চা তুলো সেটা আলাদা কথা, নাহলে থাকলেও কোনো ক্ষতি।
এখানে পুঁই গাছ উড়িয়ে পালিয়ে যাচ্ছে,
একবারে তুলবে বলছো? তাই থাক। ওই গাছগুলো বাবা বললো তো পাতলা করে দিয়েছি,
কি করবো? পাতলা করে দিয়েছে, তার কাছে তো শাকগুলো নিয়ে যেতে হবে নাকি?
এই ছোটোগুলো তুলে নেবো।
না না, অত করে না।
বাবা ও বা, এই পেঁয়াজের গাছ না মরলে ঠিক করে পেঁয়াজ তুললে গাছ পেঁয়াজ পচে যায় তাই তো?
হ্যাঁ,
মানে গাছটা ভালো করে মরলে তবে পাকে।
মানে হ্যাঁ, পাকা যেটা বলি আর কি।
হুম হুম, তাহলে থাক, সব গাছ একবারে মরলে তারপরেই তুলবো। কিন্তু একটা একটা মোড়া গাছ এই যে উবড়াচ্ছি, মাটিতে তো থেকে যাচ্ছে, ওগুলো দাউলি দিয়ে তুলতে হবে তাই তো?
হ্যাঁ,
চলো তাহলে সব গাছ একসঙ্গে মরলেই তোলা হবে। যাত্রা বেশ তো ভালো।
ও
বাবা এই কুঁদরোই গাছে বীজ দিয়ে রেখেছিলে নাকি?
না, হুম,
কাঁচা খাবো? চলো।
এগুলো সব গুছিয়ে কেউ নিয়ে এলে বলে দিই।
এখনো জ্বালন কেনারও কেউ লোক নেই। হুম
না, আছে দু একজন, খুব কম লোক।
হুম <laughs> হ্যাঁ হ্যাঁ, আগো মানে একটু চোখের পলক এদিক ওদিক হওয়ার উপায় নেই, সাইকেল নিয়ে ওই চললো ওই চললো।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর আসেনি তো। ও বাবা, ওকে কে শিখালো আমি অসীমের ভাগ না? ধরে রেখে দিতে হয় তো বেঁধে। ভালো আছো? চলো। হ্যাঁ এখন থাকবো। বাগানে যাচ্ছ? বাগানে যাচ্ছে? চলো। কি বল? হ্যাঁ এখন ছুটি গো মাসি। হ্যাঁ হ্যাঁ ওই তো ছোটটা ফোরে পড়ে, বড়টা নাইনে পড়ে, বড় হয়ে গেছে। এসো ঘরে এসো। কোথায়?
কুমড়ো গাছের মাদা দিচ্ছি সেখানটাতে।
রাস্তার ধারে
হ্যাঁ, চারটে গাছ বেরিয়েছে, আর মুরগ দুটো আছে কতটা।
দিয়ে আসছি। কিরে ঘুম ভাঙলো? ঘুম ভাঙলো না ভোলাদা এসে ঘুম ভাঙালো? হ্যাঁ ঘুম ভাঙে।
সব ভয়ে উঠেছে।
এনে আমাকে এক বালতি জল দে তো, গাছে জল দিয়ে আসি। এই বালতিটাতে এক বালতি জল দে বাবু, এক বালতি জল ভরে দে। ওই মিষ্টুর স্যার আমাকে চেনে, কথা বলছিল, বলছে পড়াশোনা ভালো করছে না, ভালো করে পড়তে হবে। হ্যাঁ পরের বারে আসলে যেন আমাকে ডেকে বলে যে ভালো পড়ছে। এরে জল টল খেয়েছিলি? চল বাই। আমি বাবা মা সবাই সকাল সকাল বাগানে চলে গিয়েছিলাম। এখন রোজের সকালে বাগানে যাওয়াটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। সত্যি ভীষণ ভালো লাগে।
আমাকে একটাই রুটি, আমাকে একটাই রুটি চাই।
এই না চা রুটি। পিঙ্কি পিঙ্কি খায় তো চা রুটি নাকি না খায় না? দেখছে
আমার কাছে তোলার রুটিটা দিবি নরম, খাবি তো? তোলার রুটিটা দিই, আর তোলার রুটিটা আমাকে দিদা খায়।
বাবুকে আর একটা রুটি খেয়ে নিবি, টিফিন হয়ে যাবে না? দুষ্টু খেয়ে নিবি?
একটা দেখো, একটা একটা রোল 30 টাকা।
আর দুটো হয়ে গেল।
করছি।
তারপরে চৈতিকে রেখে দিয়ে আমরা তোর বাবা আমরা পালিয়ে এলাম। নাড়ু শুধু আমাদের সঙ্গে চলে এলো। চৈতি আবার নতুন বউকে নিয়ে মেজো মামাকে নিয়ে এলো। মেজো মামা ভাত টাত খেয়ে দিয়ে
দিল্লি গেল পরের দিন।
তারপরের দিনে দিল্লি গেল বাবা।
অসীম গেল আর কে গেল? তুই গেলি
কোথায়
তোর সঙ্গে আমার সঙ্গে?
আমার বাপ।
দিল্লি? আমি মামাদের সঙ্গে কথা বলবো।
মামা আর মামি তো দুজনে।
হাত সরা। নতুন বউ।
না, সেইবারে তো ওরাও তো গেল।
না না, দাদু পার্লারে কাজ করেছে, ভালো করে কেটে দেবে।
হায় হায়, ঠিক করে গো, ঠিক করে গো।
হাত টানবুনি ওই।
আবার আঙুল টানছিস কেন? 9:21, কটা বাজছে? 38 সেকেন্ড, 39, 40 সেকেন্ড, কটা বাজছে?
এখন বাজে 9:21।
ঠিক আছে।
হয়েছে, টাইম হয়ে গেছে, ঠিক আছে চলো দুষ্টু, জলের বোতল নিয়ে যা একটা।
একটা বাচ্চাকে আমি খাওয়াতে পারলাম না, এখনো তাকে ধরতে পারিনি, সে কোথায়
হ্যাঁ ব্যাগ নেবে? ব্যাগ আছে তো স্কুটির পেছনে মনে হয়।
ব্যাগ নিয়ে এসে, নাহলে ফেটে পড়ে যাবে খাবার।
কত করে চিংড়ি মাছ? 25 টাকা শ। কীরকম চিংড়ি?
30 টাকা দিয়েছি, বড় মা নেয় বলে 25 টাকা, নাহলে 30 টাকা সই দিয়েছি।
ছোট ছোটই আছে।
এই চিংড়িগুলো ওই করে তো বললাম, বড় মা বড় চিংড়ি করে রাখতে ছোটো ছোটো দেখে চিংড়ি মাছ চেয়ে ছোটোই নিই, কিন্তু বড় দিয়ে যায়।
আমি ছোটই নিই নিয়ে তো।
আমি বড় মাকে সত্যি তো দেয় 20 টাকা সহ দিয়ে গেছি, একটু মাথাটা গিয়ে বলে।
হ্যাঁ, তুই যেটা এসে এসে চিংড়ি করলি।
উনি এসেছিল তাহলে সেদিন, তাই তো? এই তো এখানে জাল খুঁজেছিল, দিয়ে গেলাম।
হ্যাঁ, আর 20 টাকা তো।
আচ্ছা তাহলে এটা নিচ্ছি বাবা।
আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত বাপ বাড়িতে এত মজা করছি আর আমার বাচ্চারাও এত মজা করছে যে তার কোনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর কোনটি করব না সেটাই বুঝে উঠতে পারছি না। চলুন আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।